গোটা আলু দিয়ে চিকেনের ঝোল খেতে বেশ দারুণ হয়, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবে নর্মালি বানিয়েছি। তো চিকেনটা দারুণ টেস্ট হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি যেরকম করি বাড়িতে চিকেনটাকে ম্যারিনেট করে নিই প্রথমে। তো ওর জন্যে আমি চিকেনটার মধ্যে নুন, হলুদ আর দিয়েছি 2 চামচ মতন টক দই, টমেটো আর কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে আমি এটা রেখে দেবো ঢেকে, বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে এদিকে আমি চিকেনের জন্য মশলাটা রেডি করে নেবো। একটা মিক্সি নিয়েছি, এর মধ্যে দিয়েছি আদা, রসুন আর দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো। আর একদম কিন্তু মিহি পেস্ট করিনি, আধা মতন বেটে নিয়েছি, তাহলে কিন্তু বেশ টেস্ট লাগে। তো এদিকে এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়েছি, দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, দিয়ে আমি বেশ অনেকটা মতন পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিই, কারণ পেঁয়াজটা একটু ভাজা হলে তাহলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তারপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন আর লঙ্কার, সেই মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপরে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দেবো। আর দেখো কষাতে কষাতে মোটামুটি আদা রসুনের গন্ধটা ছেড়ে দেবে, তারপরে চিকেনটা দিই। তো এবার ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কষাবো। এটা আমি বেশ 1 ঘন্টা মতন মাংসটা কষাই। তো আমি বাড়িতে এইভাবেই রান্না করি। আর আজকের একদম গোটা গোটা আলু দিয়ে মাংসটাকে রান্না করব। এই গোটা আলু দিয়ে মাংসটা রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আর মাংসটা একটু ঝোলই করব, খুব একটা বেশি মাখা মাখা করব না। তো দেখো আমি এইভাবে ঢেকে ঢেকে এবার কিন্তু মাংসটা কষিয়ে নেব। আর মাংস থেকে বেশ একটু জলও ছেড়েছে, তো এই জলেই সেদ্ধ মানে কষা হয়ে যাবে। তো কষতে কষতেই মাংসটা কিন্তু মোটামুটি অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো এখনও কিন্তু জল কমেনি, তো এখনও অনেকটা জল রয়ে গেছে। তারপর আমি এখন আর ঢাকনা দেবো না, আমি এখন বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। এদিকে মাংস কষা হতে হতে ছেলে বাটি নিয়ে চলে এসছে মাংস কষা খাবে বলে, তো ওকেও একটু মাংস কষা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো আমি আলুটা গোটা গোটা, ছোটো সাইজের আলু ছিল ওর জন্য আমি গোটা গোটা নিয়েছি। আর আলুটাকে আমি কি করেছিলাম, আমি একটু নুন আর সামান্য হলুদ দিয়ে আমি আলুটাকে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমি আলুটা ভালো মতন ভেজে নিয়েছি, তাহলে কিন্তু আলুটা বেশ খেতে ভালো লাগে। এরপরে আমি মাংসটার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার কষিয়ে নিয়েছি। আলুটা দিয়েও অনেকক্ষণ কষিয়েছি। মাংস যত বেশি কষাবে আর খেতে তত বেশিই ভালো লাগে। তো মাংসটা আমি কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ কষিয়েছি। তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি ভালো মতন নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রান্না করে নিয়েছিলাম। তো দেখো ফুটে গেছে মাংসটা। আর আমি বেশ কিছুক্ষণ রান্না করে ঝোলটাকে একটু শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি গরম মশলাটা। তো এখন কিন্তু মাংসর থেকে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তো আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখেছিলাম। তো দেখো গোটা আলু দিয়ে চিকেনের ঝোল কত সুন্দর লাগছে। তো আমি ভাবলাম একটু ঝোল রাখবো, তো ঝোলটা তারপরে দেখলাম একদম শুকিয়ে একটু গ্রেভি মতন হয়ে গেছে। তো বেশ খেতে কিন্তু দারুণ হয়েছিল। মাংসর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।